আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটা সিঙ্গেল এক পিস, মানে সিঙ্গেল বলতে গেলে কোনো এটার সাথে আর কোনো খাঁচা নাই, মানে তার মানে মানে দোতলা বা তিনতলা এরকম না, যার জন্য এটার বলা হয় সিঙ্গেল এবং রড ফ্রেম ছাড়া। তো এই খাঁচাটা আপনার সাইজ আছে কত আমি জানিয়ে দিচ্ছি। পাশে রয়েছে 24, লম্বায় রয়েছে 48, হাইটটা আছে 24, ট্রে সহকারে 26 ইঞ্চি। এবং এই খাঁচাটা 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে 3-4 গ্যাপ, আবার বলছি 3-4 গ্যাপ, এই যে 3-4 মানে হাফ ইঞ্চি থেকে বেশি, 1 ইঞ্চি থেকে কম, জাস্ট একটা আঙুল ঢুকবে এই পরিমাণে গ্যাপ থাকে 3-4-এ। তো এই হলো সামনের দিক দিয়ে ব্রিডিং ডোর, এবং এই হলো আপনার 8x10 দরজা। হাইটে 8 দেওয়া হয়েছে কারণ এখানে বক্স লাগালে যেন আপনার ডোরটা উঠে সুন্দর করে। তো এখানে একইভাবে করা হয়েছে এই পাশেও এবং এই পাশেও ব্রিডিং ডোর। এবং এই খাঁচাটা ফ্রেমে ব্যবহার করা হয়েছে 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, মানে মোটা তারটা দেওয়া হয়েছে। সাপোর্টে দেওয়া হয়েছে 4 ইঞ্চি পরপর 12 নম্বর, এই যে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি পরপর 12 নম্বর, শিলিতে 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার। এবং পার্টিশনটা হলো যে আপনি টান দিলে পার্টিশনটা খুলে বের করতে পারবেন সুন্দর করে, এটা হাফ ইঞ্চি পার্টিশন, এবং আপনার আবার ধাক্কা দিলে পার্টিশনটা ভিতরে ঢুকাই ফেলতে পারবেন এবং পাখি এই পাশ থেকে ও পাশ যেতে পারবে না। আপনি চাইলে এখানে 24 কোকাটেলের এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার আরামসে পালতে পারবেন, কারণ 24 স্কোয়ারে কোকাটেল আপনার পালা যায় এবং খুব সুন্দর স্পেস হয়। তো দুই পেয়ার এখানে কোকাটেল পালতে পারবেন। এবং অনেকে সানকোনো, লরি, অনেকে আবার স্পেসের অনুযায়ী রিংনেটও পালে। তো আপনারা এখানে সুন্দর করে আপনি রিংনেটও পালতে পারবেন। তো সুন্দর করে এখানে রিংনেটও পালতে পারবেন। এবং আপনি আবার যখন মনে করেন পেয়ারটাকে আলাদা করে রাখবেন, তখন আবার সুন্দর করে এইভাবে ধাক্কা দিলে পার্টিশনটা ভিতরে ঢুকে যাবে। তো ভালো মানের প্লাস্টিক ট্রেও থাকছে সাথে। এবং এই কেসটা আমি জাস্ট ঝালাই করেছি বলতে গেলে শুধুমাত্র চাকনি দিয়ে লাগাইছি, খুব ফিক্সড করি নাই। এই যে দেখতে পাচ্ছেন গ্যাপ রয়ে গেছে, এটা আমি ফিক্সড করি নাই, জাস্ট এটা আমি যদি একটা কেবলটাই দিয়ে বাদ দিই তাহলেও খাঁচাটা যথেষ্ট হেভি হবে। এবং এই খাঁচাটা আপনার প্রাইজিং পরে ট্রে খাঁচা সহকারে এটা সিলভার কালার করা থাকবে, পার পিস পড়বে 3500 টাকা করে, আবার বলছি 3500 টাকা করে। এবং যেহেতু ওয়্যারটা মোটা এবং 3-4 গ্যাপ 24x48, ভালো মানের প্লাস্টিক ট্রে দিয়ে দেখতে পাচ্ছেন এই যে আপনার খাঁচাটা যথেষ্ট বড় এবং হলো যে আপনার হেভি একটা কেজ। এই কেজটার কস্টিং পড়বে আবার বলছি 3500 টাকা। বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে এইভাবে এই অবস্থা আমরা পাঠাতে পারবো। এবং এটা ফিটিং করে যদি ভালো করে ঝালাই করে দিই, কেজ আলহামদুলিল্লাহ ড্যামেজ ছাড়া কোনো রকম ড্যামেজ ছাড়া ইনশাল্লাহ পৌঁছাবে। এবং এই ধরনের খাঁচাগুলো আমরা পার্ট বাই পার্ট খুলে দিতে পারি, আপনারা কেবলটাই অথবা আপনার ওখানে নিয়ে ঝালাই করে রাখতে পারেন। এবং নিচে ব্যবহার করা হয়েছে, আপনি যেন কেসটা চাইলে ওয়াল ফ্রেমও করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর একটা জালি আছে এবং দেখতে পাচ্ছেন ট্রেটা সুন্দর করে ভাসতেছে, মানে ট্রেটা উপরে চলে আসছে।
তো এইভাবেই খাঁচাগুলো আপনারা চাইলে আমাদের থেকে ব্যবহার করতে পারেন। এরকম অনেকে 2টা 3টা 4টা করে এভাবে এটার উপরে বসায় নিতে পারেন, এটা আপনাদের উপরে। এইভাবে আপনার রড ফ্রেমের যে কস্টিংটা একটু বাড়তি হয়, কিন্তু আপনি এভাবে নিলে দেখা গেছে আপনি চাইলে কেবলটাই দিয়ে করে নিলে সেটা খুলে ফেলতে পারবেন, অথবা ইন ফিউচারে এগুলো গ্রাইন্ডিং করে আপনি ঝালাই করার পরে এগুলো খুলে রেখে দিতে পারবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যেভাবে চান ব্যবহার করতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা এই ধরনের 24 বাই 48 কেজ ব্যবহার করতে চান আমাদের থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার বলছি, কেজের কস্টিং 3500 টাকা। আসসালামু আলাইকুম।